Phone phone. সোনা, এই যে দেখো দেখো, এদিকে দেখো, বলো তো বাটারফ্লাই, বলো বলো বাটারফ্লাই। তুমি কি বলো? হাট্টিমা টিম টিম বলো, হাট্টিমা টিম টিম বলো।
মা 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 মা।
চুল কাটছে, আসো, কোথায় চুল কাটছে? আমি দিচ্ছি, এদিকে আসো, আসো এদিকে আসো। কোথায় চুলকায় দেখি দেখি। পায়ে পায়ে পায়ে, দা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দা দেখি দেখি, পায়ে চুলকায়। হয়েছে হয়েছে হয়েছে।
মা
ও আরো চুলকায়, আরো চুলকায়, ব্যথা। কি হলো?
বেটা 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 বেটা।
তাহলে বলো হাট্টিমা টিম টিম বলো তো একটু। ও হো হো, এখানেও এখানেও দাও।
বেটা বেটা বেটা।
পায়ে পায়ে দেখি, ভালো করে দেখি, আমি ভালো করে চুলকাই দিই, দাও। ব্যথা লাগে তো আমার, অমন করে না।
বেটা বেটা।
কোথায় কোথায় ব্যথা, কোথায় ব্যথা বলো বলো বলো।